ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম। সম্মানিত শায়েখ, আমার একটা প্রশ্ন হলো যে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে কি আসরের সলা ফরজ সালাতের পূর্বে চার রাকাত কি সুন্নাত সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত? আর যদি সাব্যস্ত হয় চার রাকাত সুন্নাত, তাহলে এর কি আলাদা কোনো ফজিলত আছে কি? দয়া করে জানাবেন। জাযাকাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, রসুলের একটি হাদিস আছে, রাহিমাল্লাহু আবদান সাল্লা ক্বাবলাল আসরে আরবাআন, আল্লাহ ওই বান্দার প্রতি দয়া করুন যে আসরের পূর্বে চার রাকাত আদায় করে। এই হাদিসটা সহিহ না দাইফ এ নিয়ে ওলামাদের ভিতরে অনেক মতানৈক্য আছে। কিছু আলেম হাদিসটা সহিহ বলেছেন, কিছু হাদিস আলেম হাদিসটা দুর্বল বলেছেন। আমরা হাদিসটা গ্রহণযোগ্য মনে করি, আর গ্রহণযোগ্য মনে করার কারণে মনে করি যদি কেউ যে আসরের পূর্বে চার রাকাত সালাত আদায় করে, এর দ্বারা সে আল্লাহ তাআলার রহমত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম।